শোনো, যদি কোনো নারীকে সত্যিই মজবুত হতে হয়, তবে সবার আগে তাকে এটা বুঝতে হবে যে তার জীবনের দায়িত্ব অন্য কারো নয়, বরং তার নিজের। যতক্ষণ তুমি এটা ভাবতে থাকবে যে কেউ তোমাকে সামলাবে, কেউ তোমার হয়ে সিদ্ধান্ত নেবে, কেউ তোমার কষ্ট বুঝবে, ততক্ষণ তুমি দুর্বল থাকবে। মজবুত নারী হওয়ার শুরুটা সেখান থেকেই হয় যেখানে আশা শেষ হয়। যেদিন তুমি নিজেকে এটা বলে দিলে যে এখন আমাকে নিজেকেই দাঁড়াতে হবে, সেদিন থেকেই তোমার ভেতরে শক্তি জন্ম নিতে শুরু করে। নারীকে প্রায়ই এটা শেখানো হয় যে চুপ থাকো, সহ্য করো, সমঝোতা করো, কিন্তু কেউ এটা শেখায়নি যে নিজের সীমা, বাউন্ডারি তৈরি করাও জরুরি। যে নারী নিজের সীমা তৈরি করে না, দুনিয়া তাকে পিষে দিয়ে চলে যায়। তাই সবথেকে প্রথম ব্যবহারিক নিয়ম মনে রাখো, যে বিষয়টা তোমার ভেতর থেকে ভুল মনে হবে তাতে চুপ থেকো না। চুপ থাকা প্রতিবার বুদ্ধিমত্তা নয়, অনেক সময় সেটা ভয় হয়, আর ভয় থেকে নেওয়া নীরবতা মানুষকে নয়, বরং পরিস্থিতিকে শক্তি দেয়। এবার টাকার ব্যাপারটা বোঝো, কারণ এটাই সেই জায়গা যেখানে সবথেকে বেশি নারীদের ইচ্ছাকৃতভাবে দুর্বল রাখা হয়েছে। যে নারীর কাছে নিজের টাকা নেই, সে যতই বুদ্ধিমান হোক না কেন, কোনো না কোনো মোড়ে সে নত হতে বাধ্য হয়। টাকা শুধু খরচ করার জিনিস নয়, টাকা হলো সিদ্ধান্ত নেওয়ার শক্তি। টাকা তোমাকে এই অধিকার দেয় যে যদি কোনো সম্পর্ক, কোনো ঘর বা কোনো পরিবেশ তোমাকে ভেঙে ফেলে, তবে তুমি সেখান থেকে উঠে চলে যেতে পারো। তাই এই চিন্তা নিজের মাথা থেকে বের করে দাও যে টাকা উপার্জন করা নারীর কাজ নয়। যে নারী টাকা উপার্জন করতে শেখে না, সে ধীরে ধীরে নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলে। তোমাকে এই অভ্যাস করতে হবে যে নিজের উপার্জনের কিছু অংশ শুধু নিজের জন্য জমাও, এমন টাকা যা কাউকে দেখানোর জন্য নয়, বরং নিজেকে সুরক্ষিত রাখার জন্য। কাউকে এটা বলার দরকার নেই যে তোমার কাছে কত টাকা আছে, কারণ যত বেশি মানুষ জানবে, তত বেশি মানুষ তার ওপর অধিকার ফলাবে। মজবুত নারী টাকা দেখায় না, সামলায়। সে অন্য কাউকে সাহায্য করার আগে এটা দেখে যে সামনের জন তাকে সম্মান করছে নাকি শুধু তার প্রয়োজন দেখছে। এবার সম্পর্কের বাস্তবতা বোঝো, কারণ এখানে আবেগের নামে সবথেকে বেশি খেলা হয়। যদি কেউ তোমাকে বারবার এটা অনুভব করায় যে তুমি কম বা অযোগ্য, তোমার প্রয়োজন বেশি, তোমার প্রত্যাশা ভুল, তবে বুঝে নিও সমস্যা তোমার নয়। মজবুত নারী নিজেকে প্রমাণ করার দৌড়ে নামে না। সে জানে যে যেখানে তাকে বারবার নিজেকে সঠিক প্রমাণ করতে হয়, সেখানে তার সম্মান নেই। তাই প্রতিটি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করো না। কিছু সম্পর্ক ভাঙার জন্যই তৈরি হয়, যাতে তুমি মজবুত হতে পারো। আর একটি খুব জরুরি কথা মনে রেখো, একা থাকা দুর্বলতা নয়, নিজেকে হারিয়ে কারো সাথে থাকা হলো দুর্বলতা। মজবুত নারী একা থাকতে ভয় পায় না, সে ভুল সঙ্গকে ভয় পায়। এবার তোমার আবেগ নিয়ে কথা বলি, কারণ নারীর সবথেকে বড় শক্তিও আবেগ আর সবথেকে বিপদও আবেগ।
আবেগ থাকা ভুল নয়, কিন্তু প্রতিটি আবেগে ভেসে যাওয়া নিজের বিরুদ্ধে যাওয়া। সবাইকে নিজের দুঃখ বলা বন্ধ করো, কারণ প্রত্যেক শ্রোতা তোমার ভালো চায় না। কিছু মানুষ শুধু এই জন্যই শোনে যাতে পরে তোমার দুর্বলতাকে ব্যবহার করতে পারে। মজবুত নারী কম মানুষের ওপর ভরসা করে, কিন্তু যাদের ওপর করে পুরোপুরি করে। সে তার চোখের জল সবার সামনে ঝরায় না, সে তার ক্ষত সবাইকে দেখায় না, তার শান্তিই তার পরিচয় হয়ে ওঠে। এবার সময়ের দাম বোঝো, কারণ যে নারী নিজের সময়ের কদর করে না, দুনিয়া তাকে হালকাভাবে নেয়। সব সময় সবার জন্য সহজলভ্য থাকা ভালোবাসা নয়, এটা নিজেকে সস্তা করা। ফোন তোলা, জবাব দেওয়া, প্রত্যেকের জন্য ছুটে যাওয়া জরুরি নয়। যখন তুমি নিজের সময়, নিজের শক্তি এবং নিজের মনের রক্ষা করতে শিখবে, তখনই মানুষ তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। মজবুত নারী নিজের দিনটিকে নিজে পরিচালনা করে। সে খালি বসে থাকে না, সে শেখে, কাজ করে, নিজেকে আরও উন্নত করে তোলে। শেখা কখনো ছেড়ো না, কারণ যেদিন তুমি শেখা ছেড়ে দিলে, সেদিনই তুমি অন্যদের উপর নির্ভরশীল হয়ে পড়বে। টাকা, বুদ্ধি এবং আত্মসম্মান, এই তিনটি জিনিস যদি একজন নারীর কাছে থাকে, তবে তাকে কেউ দমাতে পারবে না। আর মনে রেখো, মজবুত নারী হওয়ার মানে কঠোর হয়ে যাওয়া নয়। এর মানে হল এতটাই মজবুত হওয়া যাতে কেউ তোমার নমনীয়তার ভুল সুযোগ নিতে না পারে। এটা তো শুরু মাত্র, সামনে আরও গভীর কথা আসবে যা তোমাকে ভেতর থেকে আরও পরিষ্কার, মজবুত এবং স্বাধীন করে তুলবে। আর এটা শুধু শোনো না, এটাকে আপন করে নাও। আজ থেকে নিজেকে হালকাভাবে নেওয়া বন্ধ করো, নিজের প্রয়োজনগুলোকে এড়িয়ে যাওয়া বন্ধ করো, নিজের দাম নিজে ঠিক করো, কারণ যে নারী নিজেকে সস্তা মনে করে, দুনিয়া তাকে বিনামূল্যে ব্যবহার করে। তোমাকে কেউ এসে মজবুত বানাবে না, কেউ তোমাকে তৈরি করে দেবে না, কেউ তোমাকে বেছে নিতে আসবে না। তোমাকে নিজেকেই উঠতে হবে, নিজেকেই শিখতে হবে, নিজেকেই উপার্জন করতে হবে এবং নিজেকেই বাঁচাতে হবে। এটাই আসল শক্তি। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে কোথাও বিঁধে থাকে, যদি তোমার ভেতর থেকে এটা অনুভূত হয় যে আর নয়, এবার নিজের জন্য বাঁচতে হবে, তবে বুঝে নাও তুমি জেগে উঠছ। আর তুমি যদি এমন সত্য, তিতকুটে কিন্তু জীবন বদলে দেওয়ার মতো কথা ভবিষ্যতেও শুনতে চাও, তবে এখনই স্টোইক মাইন্ডকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে নারীদের ভুলিয়ে রাখা হয় না, এখানে তাদের মজবুত বানানো হয়। এখন শোনো, এবং খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এগুলোই সেই কথা যা কেউ তোমাকে ভালোবেসে বলবে না, কিন্তু এই কথাগুলোই তোমাকে ভবিষ্যতে বাঁচাবে। যদি তুমি ঘরে থাকো, তার মানে এই নয় যে তুমি অকেজো, এর মানে এটাও নয় যে তোমার কোনো দাম নেই। কিন্তু যদি তুমি ঘরে থেকেও খালি বসে থাকো, তবে ধীরে ধীরে তুমি নিজের চোখে নিচে নামতে শুরু করবে। আর যেদিন তুমি নিজেকে মূল্যহীন মনে করবে, দুনিয়া তোমাকে তার থেকেও তুচ্ছ মনে করবে। তাই দ্বিতীয় সবথেকে জরুরি নিয়ম হল এই যে পরিস্থিতি যেমনই হোক, নিজের হাত, নিজের মাথা এবং নিজের সময়কে কাজে লাগিয়ে রাখো।
ঘরে বসেও অনেক কিছু করা যেতে পারে, কিন্তু তার জন্য আগে এই চিন্তা বদলাতে হবে যে আমার দ্বারা কি হবে, বরং এটা ভাবতে হবে যে আমি কি শিখতে পারি। সেলাই কাজ, রান্না করা, বাচ্চাদের পড়ানো, লেখালেখি, শেখানো, পরামর্শ দেওয়া, হাতের কাজ, মগজের কাজ, প্রতিটি দক্ষতা টাকায় রূপান্তরিত হতে পারে যদি তুমি সেটাকে গুরুত্ব সহকারে নাও। খালি বসে থাকা সবথেকে বিপজ্জনক অভ্যাস, কারণ খালি মস্তিষ্ক ভয় তৈরি করে, তুলনা তৈরি করে এবং নিজের ওপর সন্দেহ তৈরি করে। মজবুত নারী নিজের হাতকে কখনো খালি থাকতে দেয় না, কারণ সে জানে কাজ শুধু টাকা দেয় না, কাজ আত্মসম্মান দেয়। আর মনে রেখো, টাকা তখনই টিকে থাকে যখন নারী নিজেকে মূল্যবান মনে করে। যে নিজেকে সস্তা মনে করে, সে নিজের সময়, নিজের পরিশ্রম এবং নিজের বুদ্ধি সব সস্তায় বিলিয়ে দেয়। তাই নিজেকে এটা বলা বন্ধ করো যে আমি শুধু ঘরের নারী। সত্য এটাই যে যে ঘর সামলাতে পারে সে দুনিয়াও সামলাতে পারে, শুধু তার নিজের ওপর ভরসা থাকা দরকার। এখন একটি খুব জরুরি কথা বোঝো। যদি তুমি এটার অপেক্ষায় থাকো যে কেউ এসে তোমাকে জিজ্ঞেস করবে তুমি কি করতে পারো, তবে এই অপেক্ষা বৃথা। দুনিয়া কাউকে জিজ্ঞেস করে না, দুনিয়া শুধু দেখে। আর যদি তুমি নিজেকে দেখাবে না, নিজে এগিয়ে আসবে না, তবে কেউ তোমাকে খুঁজতে আসবে না। রানী সেই নয় যাকে ডাকা হয়, রানী সে যার উপস্থিতি নিজে থেকেই অনুভূত হয়। তাই নিজেকে সামনে আনা শেখো। নিজের কাজকে ছোট মনে করো না, নিজের দক্ষতাকে লজ্জার মতো লুকিয়ে লেখো না। যে নারী নিজের দক্ষতার উপর লজ্জা পায়, সেই নারীই পরে নিজের অসহায়ত্বের উপর কান্না করে। এবার টাকার আরেকটি তিতকুটে সত্য শোনো। যে নারী ভাবে যে এখন তো সব ঠিক আছে, সেই সব থেকে বেশি অসুরক্ষিত হয়। পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে, মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে, আর যেদিন পরিস্থিতি বদলাবে সেদিন তোমার প্রস্তুতিই তোমার সম্মান ঠিক করবে। তাই অল্প অল্প করে সঞ্চয় করতে শেখো। অঙ্কটা ছোট হলেও অভ্যাসটা বড় হওয়া চাই।
মজবুত নারী বড় স্বপ্নের সাথে ছোট ছোট পদক্ষেপ নেয়। সে একদিনে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে না, সে প্রতিদিন নিজেকে মজবুত করার কাজ করে। আর একটা কথা খুব পরিষ্কারভাবে বুঝে নাও, কারো টাকার উপর চোখ রাখা মানে নিজের পায়ে বেড়ি দেওয়া। যতক্ষণ তোমার কাছে নিজের রাস্তা থাকবে না, ততক্ষণ তুমি অন্য কারো রাস্তায় চলতে থাকবে। এখন নিজেকে এই প্রশ্ন করো, যদি কাল তোমাকে একাকী দাঁড়াতে হয়, তবে কি তুমি প্রস্তুত? যদি উত্তর না হয়, তবে ভয় পাওয়ার দরকার নেই, কিন্তু জেগে ওঠার দরকার অবশ্যই আছে। আজ থেকেই এটা ঠিক করো যে প্রতিদিন কিছু না কিছু শিখতে হবে, কিছু না কিছু হতে হবে, কিছু না কিছু যোগ করতে হবে। সেটা জ্ঞান হোক, টাকা হোক বা আত্মবিশ্বাস। মজবুত নারী অজুহাত দেয় না, সে রাস্তা তৈরি করে। তার কাছে সময় কম হতে পারে, সাহায্য কম হতে পারে, কিন্তু লক্ষ্য স্থির থাকে। আর শোনো, নিজেকে সাজানো, গুছিয়ে রাখা, সামলানো, এগুলো লোক দেখানো নয়। এটা নিজেকে মনে করিয়ে দেওয়ার একটা উপায় যে তুমি মূল্যবান। যে নারী নিজেকে রানীর মতো দেখে, দুনিয়াও তাকে সেভাবেই দেখে। কিন্তু রানী হওয়ার জন্য কারো মুকুট দরকার নেই, রানী হওয়ার জন্য নিজের চোখে উঁচুতে উঠতে হয়।
এটা ভেবো না যে কে কি বলবে। এটা ভাবো যে যদি তুমি আজ নিজেকে অবহেলা করো, তবে কাল তোমাকে কে গুরুত্ব দেবে? কেউ না। তাই নিজেকে সামলাও, নিজেকে তৈরি করো, নিজেকে কাজে লাগাও, কারণ এই দুনিয়ায় কেউ এসে তোমাকে বাঁচাতে আসবে না। তোমাকে নিজেকেই নিজের জন্য দাঁড়াতে হবে, নিজেকেই নিজের দাম বাড়াতে হবে। আর যেদিন তুমি এটা করে ফেলবে, সেদিন তুমি শুধু মজবুত হবে না, তুমি এমন এক নারী হয়ে উঠবে যাকে এড়িয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়বে। এখন সেই কথাগুলোতে আসি যেগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে খুব গভীর আঘাত করে। একজন নারীর জীবনে সবথেকে বেশি কষ্ট হাত দিয়ে নয়, শব্দ দিয়ে দেওয়া হয়। টিটকারি, ইশারা, চোখের ভাষা, হালকা হাসির আড়ালে লুকানো বিষ, এইসব প্রতিদিন নারীর আত্মসম্মানকে ক্ষতবিক্ষত করে। কেউ সরাসরি কিছু বলে না, কিন্তু এমনভাবে বলা হয় যে তোমার নিজের উপর সন্দেহ হতে থাকে। কখনো বলা হয় তুমি বেশি চিন্তা করো, কখনো বলা হয় তোমার বুদ্ধি নেই, কখনো বলা হয় তুমি বদলে গেছো। এগুলো শুধু টিটকারি নয়, এগুলো তোমাকে ছোট রাখার কৌশল। আর এখানে একটি খুব জরুরি কথা বোঝো, প্রতিটি কথার উত্তর দেওয়া জরুরি নয়। অনেক সময় উত্তর দেওয়া সামনের জনকে শক্তি দেয়, আর চুপ থাকা তার থেকে শক্তি কেড়ে নেয়। মজবুত নারীর নীরবতা দুর্বলতা নয়, তার নীরবতা তার ঢাল। যখন কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, যখন কেউ টিটকারি দেবে, যখন কেউ তোমাকে উস্কে দেবে, সেই সময় কথা বলো না, সাফাই দিও না, কেঁদো না, শুধু সরাসরি চোখের দিকে তাকাও। এমন এক দৃষ্টি যাতে ভয় নেই, রাগ নেই, শুধু আত্মবিশ্বাস আছে। কারণ যখন সামনের জন দেখে যে তার কথার তোমার উপর কোনো প্রভাব পড়ছে না, তখন সে নিজে ভেতর থেকে কেঁপে ওঠে। মানুষ তখনই টিটকারি দেয় যখন তাদের মনে হয় যে সামনের জন ভেঙে পড়বে। কিন্তু যেদিন তোমার নীরবতা তাদের জবাব দিতে শুরু করবে, সেদিন তাদের অস্থিরতা শুরু হবে। তোমার শান্তি তাদের বিরক্ত করবে, তোমার সংযম তাদের ভয় পাইয়ে দেবে। আর মনে রেখো, যে তোমাকে বারবার টিটকারি দেয় সে নিজে ভেতর থেকে দুর্বল। সে চায় তুমি প্রতিক্রিয়া দাও, যাতে সে নিজেকে বড় মনে করতে পারে। কিন্তু যখন তুমি প্রতিক্রিয়াই দেবে না, তখন সে নিজের সাথেই লড়াই করতে শুরু করবে। এটা কোনো কাপুরুষোচিত উপায় নয়, এটা সবথেকে বুদ্ধিমানের উপায়। প্রতিটি লড়াই লড়তে হয় না, কিছু লড়াই চুপচাপ জিতে নিতে হয়। নারীদের প্রায়ই শেখানো হয় যে সে সব বুঝিয়ে বলুক, সব পরিষ্কার করে দিক, সব ঠিক করে দিক। কিন্তু সত্য এটাই যে সবাইকে বোঝানো মানে নিজেকে সস্তা করা। মজবুত নারী নিজের শক্তি সেই সব মানুষের উপর খরচ করে না যারা তাকে বুঝতেই চায় না। সে জানে যে প্রতিটি কান শোনার জন্য নয় এবং প্রতিটি চোখ দেখার জন্য নয়। তাই সে বলার চেয়ে বেশি দেখে। তার চোখ প্রশ্ন করে না, তার চোখ সীমা নির্ধারণ করে দেয়। যখন তুমি কারো চোখের দিকে তাকিয়ে নির্ভয়ে তাকাও, তখন সামনের জনের এই অনুভব হয়ে যায় যে সে তোমাকে টলাতে পারবে না। এই দৃষ্টি চিৎকার করে না, কিন্তু অনেক কিছু বলে দেয়, এবং এই দৃষ্টি ধীরে ধীরে তোমার পরিচয় হয়ে ওঠে।
এখন এটা বোঝো যে তোমাকে সব জায়গায় নিজের দাম প্রমাণ করার দরকার নেই।
যে তোমাকে বোঝার সে না বললেও বুঝে যাবে, আর যে বুঝতে চায় না তার জন্য হাজারটা শব্দও কম পড়বে। তাই নিজেকে বাঁচানোর জন্য নিজের কণ্ঠস্বর উঁচু করো না, নিজের উপস্থিতি মজবুত করো। যখন তুমি নিজের ওপর সন্তুষ্ট হতে শুরু করবে, তখন বাইরের আওয়াজগুলো ক্ষীণ হয়ে আসবে। টিটকারি ততক্ষণই কাজ করে যতক্ষণ তুমি ভেতর থেকে খালি থাকো। যেদিন তুমি ভেতর থেকে পূর্ণ হয়ে উঠবে, সেদিন শব্দ তোমাকে ছুঁয়ে ফিরে যাবে। আর মনে রেখো, এড়িয়ে যাওয়া বা ইগনোর করা দুর্বলতা নয়। এড়িয়ে যাওয়া তখন শক্তি হয়ে ওঠে যখন সামনের জন তোমার প্রতিক্রিয়ার জন্য ক্ষুধার্ত থাকে। তোমার নীরবতা তার সবথেকে বড় ভয় হয়ে উঠতে পারে, কারণ যখন তুমি চুপ থাকো, সে বুঝতে পারে না যে তুমি কি ভাবছ, এবং এই অনিশ্চয়তাই তাকে অস্থির করে তোলে। সে প্রতি মুহূর্তে ভয় পায় যে তুমি হয়তো তার থেকে এগিয়ে যাচ্ছ, হয়তো তার প্রভাব তোমার ওপর থেকে শেষ হয়ে যাচ্ছে। আর যখন একজন নারীর ওপর থেকে ভয় চলে যায়, তখন তার ভেতর এক অদ্ভুত শান্তি নেমে আসে। সেই শান্তি তাকে গাম্ভীর্যপূর্ণ করে তোলে। এমন নারীর উপস্থিতিতে মানুষ ধীরে কথা বলতে শুরু করে, ভেবেচিন্তে কথা বলতে শুরু করে, কারণ তারা জানে যে এই নারী শব্দ দিয়ে নয়, দৃষ্টি দিয়ে জবাব দেয়। এই অংশটি তোমাকে এটা শেখানোর জন্য যে প্রতিটি অপমানের জবাব হট্টগোল করে দেওয়া হয় না। কিছু জবাব এমন হয় যা শুধু আত্মবিশ্বাস দিয়ে দেওয়া যায়, এবং যখন তুমি এটা শিখে যাবে, তখন কোনো টিটকারি তোমাকে ভাঙতে পারবে না, বরং প্রতিটি টিটকারি তোমাকে আরও মজবুত করে তুলবে। এখন শেষ কথাটি শোনো, কারণ এটাই সেই মোড় যেখানে নারী শুধু সহ্যকারী থাকে না, বরং নিজের জীবনের দিশা পরিবর্তনকারী হয়ে ওঠে। এটা ভেবো না যে কেউ তোমাকে বুঝবে, প্রশংসা করবে বা তোমার পরিশ্রমের হিসেব রাখবে। দুনিয়া এমনটা করে না, দুনিয়া শুধু ফলাফল দেখে। তাই নিজের কাজ, নিজের সিদ্ধান্ত এবং নিজের আত্মসম্মানের হিসেব নিজে রাখতে শেখো। যেদিন তুমি এটা মেনে নিলে যে তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটি তুমি নিজে, সেদিন থেকেই তোমার বোঝা হালকা হতে শুরু করবে। প্রতিদিন সকালে নিজেকে এটা জিজ্ঞেস করো যে আজ আমি নিজের জন্য কি করছি, অন্যদের জন্য নয়, নিজের জন্য। যে নারী প্রতিদিন নিজের জন্য সামান্য হলেও কিছু করে, সে ভেতর থেকে মজবুত হতে থাকে। একটি কথা সবসময় মনে রাখবে, তোমাকে সবার পছন্দের হওয়ার প্রয়োজন নেই, তোমাকে শুধু নিজের চোখে সঠিক থাকতে হবে। মানুষ কথা বলবে, মানুষ সন্দেহ করবে, মানুষ তোমার বদলে যাওয়া দেখে ভয় পাবে, কারণ যখন নারী বদলায় তখন অনেকের আরাম নষ্ট হয়। কিন্তু এই ভয় তোমার নয়, তাদের। তুমি এগিয়ে চলো শব্দহীনভাবে, সাফাই না দিয়ে, অনুশোচনা না করে। নিজের গতি ধীর রাখো, কিন্তু লক্ষ্য অটুট। যে নারী নিজের ওপর ভরসা করতে শিখে নেয়, তার মুখে এক আলাদা রকম প্রশান্তি চলে আসে, আর সেই প্রশান্তি তার সবথেকে বড় শক্তি হয়ে ওঠে। আর শেষে এটা বুঝে নাও, আনন্দ বাইরে থেকে আসে না। আনন্দ তখন আসে যখন তুমি নিজেকে ছোট মনে করা বন্ধ করে দাও, যখন তুমি এটা ঠিক করে নাও যে এখন থেকে আমি নিজেকে আর অবহেলা করব না। সেদিন থেকেই তোমার হাসি আর নকল থাকে না, তোমার চোখ আর নিচু থাকে না, এবং তোমার উপস্থিতি নিজে থেকেই অনুভূত হতে শুরু করে।
যদি এই সফরে তুমি নিজেকে সামান্যতম মজবুত, স্বচ্ছ এবং শান্ত অনুভব করো, তবে এটাই সঠিক পথ। এমন চিন্তা, এমন শক্তি এবং এমন সব সত্য কথা যদি তুমি প্রতিদিন শুনতে চাও, তবে এখনই স্টোইসিজম ফর উইমেনকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে নারীদের ভুলিয়ে রাখা হয় না, এখানে তাদের নিজের পায়ে দাঁড়াতে শেখানো হয়।